তুই তালাক দি দে, আমার তো কিছু কর নাই জায়গা, আমার লাগবো তুই আমার লাম তুই ধরস না। আরে ধর।
শুধু দর্শক, রাজধানী ঢাকায় আবার বৃষ্টি শুরু হয়েছে। যেহেতু নিম্নচাপ চলছে, সেই নিম্নচাপের কারণেই সারা বাংলাদেশে যেভাবে বৃষ্টি বইছে, এখন রাজধানী ঢাকাতেও একইভাবে বৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আবার বৃষ্টি শুরু হয়েছে, মাঝে মাঝে থেমে যায়, আবার শুরু হয়। সকালের দিকে একটু ভালো থাকলেও কিন্তু এখন আর ভালো নাই। এখন আবার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এই বৃষ্টিতে মানুষ ভিজে দৌড়ে গাড়িতে উঠছে এবং সে তার নিরাপদে আশ্রয় থাকার চেষ্টা করছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার ফুটপাতের যেসব দোকানগুলো রাস্তার ধারে, সেগুলো এখন বন্ধ করে দিয়েছে বৃষ্টির কারণে। এই দোকানগুলো এখন সকালে খুললেও তারা এখন বৃষ্টি হচ্ছে, দুপুর পর তারা বৃষ্টির কারণে দোকানগুলো বন্ধ রেখেছে। আমি দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মানুষ ছাতা মাথায় দিয়ে চলছে, অনেকে ভিজে পড়েও চলছে। প্রত্যেক গাড়িতেই এখন মানুষ ওঠার জন্য চেষ্টা করছে যাতে না ভিজে যায়। আমরা দেখতে পাচ্ছি মানুষ বৃষ্টির মধ্যে একটা বিড়ম্বনার শিকার। তারপরেও এই বৃষ্টিতে মানুষ গাড়িতে ওঠার জন্য ছোটাছুটি করছে, আবার রাস্তা অনেকটা ফাঁকাও আছে মানুষের, কারণ বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টি চলছে। বৃষ্টিতে অনেক মানুষই দিশেহারা, কারণ বৃষ্টির মধ্যে চলতে হয়। আর এই বৃষ্টির মধ্যে তাদের যে গন্তব্যস্থল সেখানে পৌঁছতে হবে, সে কারণে মানুষ দ্রুত গাড়িতে ওঠার জন্য চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি ছোটাছুটি করছে, ছাতা মাথায় দিয়ে মানুষ বেশিরভাগ চলছে। তো বৃষ্টির মধ্যে মানুষের সমস্যার শেষ নাই। আমি রাজধানী ঢাকার চিত্রটি দেখানোর চেষ্টা করছি এবং সেটাই আমি ধারণ করছি। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এই কাজগুলি সাধারণত করে থাকি এবং সেটাই আমি করে যাচ্ছি, সেটাই দেখানোর চেষ্টা করছি।
বাসায়।